Good morning আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা উঠে না একটুখানি ছাদে না আসলে মনটা কেমন যেন একটু আনচান আনচান করে। তো যাই হোক, আর এ দেখো আমাদের শশা গাছে কি দারুণ শশা হয়েছে জানো তো। নিচে যে শশাটা ঝুলে রয়েছে, মা বলছে কি যে পেস্তা শশা খেতে এত ভালোবাসে, আর সত্যিই তাই, এই শশাটা একদম মাটির নিচে ঝুলে রয়েছে। তো পেস্তা যে কি করে এটা চোখে দেখছে না আমি সত্যি বুঝতে পারছি না। মা বলছে এই ছোট ছোট শশাগুলো তো ঠিক আছে বাদ দাও, যে বড় শশাটা হয়ে রয়েছে ওটা তো পেস্তার আগে দেখার কথা, কিন্তু ও ওটা গাছ থেকে ছিঁড়ছে না, মানে হয়তো দেখছে কিন্তু গাছে রয়েছে বলে সাহস পাচ্ছে না, না কি বুঝতে পারছি না। তো যাই হোক, এই তো সকালবেলা উঠলাম। রাত্রেবেলা না কিছু কিছু জিনিস রেডি করে রেখেছি, কারণ আগের দিনেরটা মানে সরি পরের দিনেরটা যদি আগের দিন একটু রেডি করে রেখে দাও তো সুবিধা হয়। যেহেতু এখন আমার সোনা মেয়ে ওয়ানে উঠেছে, তো মায়েরও দায়িত্ব বেশি আর মেয়েরও দায়িত্ব বেশি। তারপরে কোয়েলও রয়েছে, ও এবছর নাইনে উঠেছে, এই তো পরের বছর মাধ্যমিক দেবে। ও আর হ্যাঁ, অনেকেই আমাকে বলছিলে যে কোয়েলের রেজাল্ট কণিকা কেন দেখাও না বা কেন দেখাওনি। দেখো কোয়েলের রেজাল্ট আমি দেখাবো না, যদি কখনো ওর মা দেখায় তাহলে অবশ্যই দেখাবে। আর হ্যাঁ, আমি তখনই দেখাবো, দেখাবো না মুখ মুখে বলবো, তো যখন ও খুব ভালো একটা জায়গায় যাবে তখন আমি দেখাবো। সেটা অবশ্যই আমরা আশীর্বাদ করি মামি হিসাবে, তো সেই দিনটা যেন আসুক। আর প্রত্যেকটা ছেলে মেয়ে যেন নিজের পায়ে দাঁড়ায়, আমরা সবাই বাবা মা হিসাবে সেটাই চাই। শুধু বাবা মা না, আমাদের সবকটা ছেলে মেয়ের ক্ষেত্রে আমরা সেটাই চাই। তো ওই জন্যই আমি এমনিই দেখাইনি, ইচ্ছা করেই দেখাইনি। যখন ও খুব ভালো রেজাল্ট করে কোনো একটা জায়গায় যাবে তখন যদি আমি ইউটিউবে থাকি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আয়ুষ্মিতারটা তো আমি শেয়ার করি, ও এখনো ছোট, অনেক ছোট যেহেতু ওই জন্য। আর আমি কিন্তু কারো রেজাল্টের কথা সেভাবে বলি না, তো পার্থিবেরটাও এবছর বলিনি। মানে ও হ্যাঁ, ও যেটা বৃত্তি পরীক্ষা দিয়েছিল ওটা বলেছিলাম তোমাদেরকে, যেহেতু খুব ভালো রেজাল্ট করেছিল। আর অদ্রিকারটাও এবছর আমার বলতে মনে নেই, মানে বলা হয়নি। কোয়েলেরটাও সেরকমভাবেই বলা হয়নি। আর কোয়েলের রেজাল্ট আমি দেখাই না, এমনি এমনিই দেখাইনি, মানে কোনো কারণ নেই। <laughs> তো এরকম স্পেশাল কোনো কারণ নেই যে ও খুব খারাপ নাম্বার পেয়েছে বা কিছু, পাশ করেছে স্ট্যান্ড কোনো মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হতে পারেনি, পাশ করেছে। হ্যাঁ, ওর আরও একটু ভালো করে পড়াশোনা করতে হবে, যেহেতু সামনে মাধ্যমিক, তো ওর অঙ্ক ইংলিশ এগুলো একটু ভালো করে দেখতে হবে, আরও ভালো নাম্বার পেতে হবে। আমি এটুকুনি আমার মানে মনে হয় বা বলার, তো আশা করছি পাবেও।
আর যেহেতু সবাই ওর পাশে রয়েছে, আমরা রয়েছি, মেন্টালি দিদি ভাইরা রয়েছে, বড়দি রয়েছে, বড়দি তো সবটাই দেখছে, দেখতে পাচ্ছ আমার মেয়ের দিকটাও বড়দি দেখছে। আসলে আমার একার পক্ষে সম্ভব নয়, আর আমার মেয়েকে মানুষ করতে গেলে আমার সবার হেল্পের দরকার। তো আর আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমি জানি যে পাশে থাকবে এই বিষয়ে, অন্তত মেয়ের পড়াশোনার বিষয়ে প্রত্যেকটা বিষয়েই আমার থাকে, তো মেয়ের দিকটা আরও বেশি করে থাকবে। তো আমরা অনেকদিন ধরেই চাইছিলাম, মানে আমি অনেকদিন ধরেই বলছিলাম দিদিভাইকে যে পার্থিব যেখানে পড়তে যায় দিদিভাই দেখো না নেয় কিনা। তো দিদিভাই তারপরে কথা বলেছিল বেশ অনেক দিন আগে, তো তারপরেও ওখানেই আর কি পড়তে দেওয়া হয়েছে। আর দেখা যাক, আমরা তো বাবা মা হিসাবে বা আমরা গার্জিয়ান হিসাবে সবাই মিলে চেষ্টা করব, মানে শুধু আমি উজ্জ্বল নই, আমরা সবাই মিলেই চেষ্টা করছি যতদূর সম্ভব। এবার বাদবাকিটা কপালের ওপর ডিপেন্ড করছে, আর কপাল তো তৈরি হয় কষ্ট বা কাজ থেকে, তাই না? ও যত পড়াশোনা ভালো করবে, যত প্র্যাকটিস করবে, তত ভালো রেজাল্ট হবে। তো এখন অনেক ছোট, একটুখানি গাইড করলেই ছোটবেলা থেকে ভিতটা শক্ত করার চেষ্টা করছি এই আর কি। ভিতটা যদি একটু শক্ত করা যায় তাহলে দেখবে বেশ মানে পড়াশোনার দিকটা একটু বড় হলে অতটা বাবা মার ইসে করতে হয় না। হ্যাঁ প্রেশার তো থাকেই, কিন্তু বাচ্চারা নিজের থেকে বোঝে যে হ্যাঁ আমাকে পড়াশোনাটা করতে হবে। তো সেটা কোয়েলের ক্ষেত্রে আরেকটু মানে সিরিয়াস হলে ছোটবেলা থেকে হয়তো ও আরও একটু ভালো হতো, আর একটু ভালো রেজাল্ট করতে পারতো। তো সেটাও এখনও যদি চেষ্টা করে এখনও হবে, কারণ সামনেই তো মাধ্যমিক ওর। তো এখন থেকে মানে নাক কান চোখ বুজে ওকে পড়াশোনা করতে হবে, এটাই সবাই সারা দিন রাত সবাই মিলে বোঝাচ্ছি, বিশ্বাস করো সবাই বোঝাচ্ছি আমরা। তো হ্যাঁ, এই তো গেল পড়াশোনার বিষয়। আর এবার আজকে করেছিলাম আলুর পরোটা। কালকে রাতে ময়দা মেখে আর এদিকে আলুটাকেও রেডি করে রেখেছিলাম, আলুর পুরটাকে। এক বছর ধরে খেতে ইচ্ছা করছে আলুর পরোটা, আজ করব কাল করব করে কিছুতেই করা হয় না। এই যে কিছু কিছু সুপ্ত মনের ইচ্ছা থাকে, যখন তোমার নিজের কিছু খেতে ইচ্ছা করবে তখন দেখবে সেটা আর হয়ে ওঠে না। তো সেই সুপ্ত বাসনাটা আজকে পূরণ হলো। আহ তো উজ্জ্বল বলল সকালে তো রুটি খেতে চায় না, আমি খুব বকাবকি করেছি যে তুমি যদি না খেয়েছো দেখবে আমিও খাবো না। তো আমার শরীর খারাপ যেহেতু, আমার আমার না খেলে অস্বস্তি হয়, মানে আমার এখন না খেয়ে থাকলে খুব প্রবলেম হয়, এমনিতে শরীরটা এখনো ফিট হয়ে মানে উঠতে পারেনি, একটু নিঃশ্বাসের কষ্ট হচ্ছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর ঠান্ডা তো আছেই মোটামুটি। তো ওকে বলেছি তুমি না খেলে আমি খাবো না, তো আমার পাল্লায় পরে একটু একটু খায়। আর তারপরে তো আয়ুষ্মিতা আর কোয়েলের টিফিন তো রেডি করে দিতে হয়, তো ওরা সকালবেলা না ওদেরকে ভাতটা খাইয়ে পাঠায়, কারণ আমাদের ভেতো বাঙালি মায়েদের এটা একটা বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে যদি পেটে একটু ভাত দিয়ে স্কুলে পাঠাতে পেরেছি আমরা একটু শান্তিতে থাকতে পারবো। তারপরে একটু হালকা টিফিন খেলো, বাড়িতে এসে আবার একটু ভাত খেলো, ব্যাস।
তো যে কারণে ওদের সকালে যাই টিফিন দিই না কেন, আজকে ওই আলুর পরোটা দিয়ে দেবো দুজনকেই। আর তার সাথে টমেটো চাটনি, সরি টমেটো না, মেয়েকে দেবো টমেটো কেচাপ দিয়ে, কারণ ধনেপাতার চাটনি বানাবো।
তো চাটনিটার মধ্যে না প্রচণ্ড পরিমাণে আমি লঙ্কা দিয়ে ফেলেছিলাম, তো বেশ ঝাল ঝাল হয়েছিল, আমরা তো খেতে পেরেছিলাম, ভালো লাগছিল। আর ও খেতে পারেনি, যদিও ফুচকা হলে সে বেলায় ফুচকার আলু খেয়ে নেয়। জানো তো ভাতের মধ্যে তরকারির মধ্যে একটু ঝাল হলে বলবে এত ঝাল দিয়েছো মা, ও বাবা। আবার যখন ফুচকা খাওয়ার বেলায় আসে তখন বেশ ফুচকা ঝাল ঝাল খেয়ে নেয়, তখন নাকি ওর নাক দিয়ে চোখ দিয়ে ধোঁয়া বেরিয়ে গেলেও তাও ওর ফুচকাটা খেতে হবে। তো যখন ভাত খাওয়ার বেলা একটু তরকারিতে ঝাল হয়, আমি তখন বলি যে, যদি বলে যে মা ঝাল হয়েছে, আমি বলি বাবা ফুচকা এনে দেবো, তখন বলবি কি হ্যাঁ ফুচকা এনে দাও, ফুচকায় ঝাল লাগে না আমার। আর আমার ভয়েস দিতে দিতে না ভয়েসের যে স্পিকারটা, মানে স্পিকারে যেটা ভয়েস দিই সেটা আমার চার্জ একদম শেষ হয়ে গেছে, তো ওই জন্য আমি এখন স্পিকার ছাড়াই ভয়েস দিচ্ছি। যাই হোক, এদিকে দেখো পরোটা তো হয়ে গেছে, আলুর পরোটা। মাকেও বললাম যে তুমি আজকে আলুর পরোটা খেয়ে নিও, রুটিটা ওই বাড়ির থেকে দিলে তুমি রেখে দিও, রাতে না হয় খেয়ে নিও। তো মা বললো আচ্ছা ঠিক আছে। তো সবাই মিলে আলু পরোটাই খাবো, আর ওরা টিফিনে নিয়ে যাবে, সকালে ভাত খেয়ে যাবে। আর এদিকে দেখো ধনেপাতার চাটনি করলাম, লেবু খুঁজছিলাম, লেবু পাইনি, তার জন্য এদিকে তেঁতুল ছিল ঘরে, একটু তেঁতুল দিয়ে টকটক বানানোর জন্য দিলাম। টমেটোও দেওয়া যায়, অনেক ক্ষেত্রে দইও দেওয়া যায়, অনেকে অনেক রকমভাবে করে। তো আমি দু এক কোয়া রসুনও দিয়ে দিই, খেতে ভালো লাগে, টেস্ট হয়। আর এদিকে আয়ুষ্মিতাকে ঘুম থেকে তুলে দিলাম। আমি সকালে ঘুম থেকে উঠেছি অনেকটা আগে, কারণ আমাকে এদিকে আশি বাসি সব সারতে হয়, মেয়েকে একটু পড়াশোনা নিয়ে বসতে হয়। আর এখন কটা বাজে, পৌনে আটটা কি সাড়ে সাতটা মতো বাজে। তো মেয়েকে উঠিয়ে দিয়ে ব্রাশ করিয়ে ওকে একটু বই নিয়ে বসালাম, কারণ ওর স্কুল যাবে, হোমওয়ার্ক রয়েছে, তারপরে টিউশন রয়েছে, তো সেগুলো তো করতে হবে। আর নতুন পড়া সবে শুরু হয়েছে, তো একটু যদি বাড়িতে গাইড না করি না হবে না, কারণ ওকে তো বিকেলে টিউশন দেওয়া হয়েছে, সকালটা আগে পড়তে যেত, এখন সকালটা ছাড়িয়ে দিয়েছি, সকালটা আমি বাড়িতেই করিয়ে দেবো, আমি আর উজ্জ্বল দুজনে মিলে। আর ওদিকে তো বিকেলে পড়তে যাবেই। আর উজ্জ্বল উঠে গেছে, আমি উঠে গেছি, তো মেয়েকে এখানে পড়াশোনা করতে বসিয়েছি। ও বুঝতে পারছে না, সেটা একটু বুঝিয়ে দিচ্ছি, তারপরে ও নিজে নিজে অঙ্ক করছে, অঙ্কই মনে হয় করছিল। আর এদিকে মাও এসছে, তো মাও হাঁটতে হাঁটতে সকালে চলে এসছে, এসে গল্প করছিলাম মায়ের সাথে। তো গল্প করতে করতে মেয়েকে পড়াচ্ছি। তো এই তো রান্নাবান্না সকালের এখন করব না, করবো একটু বেলার দিকে, কারণ এদিকের একটু গোছগাছ করিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিতে হবে। কারণ ওরা দেখবে বাচ্চারা যখন স্কুল চলে যায় না, তখন মায়েদের একটুখানি শান্তি লাগে যে না এবার একটু শান্তি মতো রান্নাবান্না করতে পারবো। তো তারপরে উজ্জ্বলকেও ওঠাতে হবে, আসলে সেদিকের কাজটাও তো থাকে, তারপরে ঘরদোর গোছানো গাছানোও থাকে, জামা কাপড় কাচা থাকে। আর শীতকাল মানে তো এক গাড়ি জামা কাপড়, বাপরে বাপ, সেই জামা কাপড় কাচা তো দূরের কথা, মানে কাচা তো ঠিক আছে, কিন্তু ওই গোছানোর বেলায় আর এক সমস্যা, মেলতেও হবে, সেটাও আর এক সমস্যা। তো এবার ওকে একটু বই পড়িয়ে তারপরে আমি দেখছিলাম যে কি কি বই দিয়েছে স্কুল থেকে, কি কি ওর হোমওয়ার্ক রয়েছে, সেগুলো আবার গুছিয়ে স্কুলে পাঠাতে হবে, কারণ হোমওয়ার্ক করে না নিয়ে গেলে তখন আবার বকা খাবে। আর আমি না একটু দুধ গরম করে নিয়েছিলাম, কারণ এই তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো মাকে বললাম তুমি একটু দুধ খেয়ে নিও। <clears throat> মা বললো যে ঠিক আছে এখন খাবো না, পরে খাবো, রাতে খাবো রুটির সাথে, তো এখন তো পরোটা খাবো। তো কোয়েলকেও বললাম, মেয়েকে দুধটা খাওয়াচ্ছিলাম। আর এদিকে দেখো সাত সকালবেলা আমাদের বুড়িমা এসে হাজির। আর জানো না, বিশ্বাস করবে না, এত দুষ্টু হয়েছে ও, সারাটা দিন রাত ঘুমায় না, শুধু ওর দুষ্টুমি, শুধু দুষ্টুমি। আর যাকে চিনতে পারছে না তার কোলে কিছুতেই যাবে না। আগের দিন এসে তো আমাকে মাঝখানে বেশ অনেক দিন আসেনি, আর আমাদেরও যাওয়া হয়নি, তো সেই জন্য না আমাকেও চিনতে পারছিল না, এত কান্না করছিল। তারপরে মাঝখানে দুবার এসছে, দুবার না একবার এসছিল, তারপরে একটু ওকে আদর টাদর করেছি। মাঝে মাঝে উজ্জ্বল ভিডিও কল করে, কথা বলি, তখন আমি একটুখানি ওর ওর সাথে কথা বলি, খেলা করি, তখন আবার ওই যে ওই জন্য এবার এসছে, না হলে ও আমার কাছে আসতোই না। ও যাকে চেনে না তার দিকে দু তিনবার ঘুরে ঘুরে তাকাবে, যেই চিনতে পারছে না দেখবে অমনি মুখটা এমন ভেঙিয়ে কান্না স্টার্ট করবে, তুমি হাসবে না কাঁদবে না, ওকে নিয়ে পালাবে, তুমি কোথায় পালাবে, কোথায় গিয়ে লুকাবে তুমি বুঝতে পারবে না। মানে একদিন তো বর্দি ভাই এসছে, এসে বর্দি ভাই এত জোরে কথা বলেছে, বর্দি ভাই দেখকে দেখে এত ভয় পেয়ে সে কি কান্না, কিছুতেই থামে না। মানে কথা মানে খেলা করছিল, খেলা করতে করতে হয়তো জোরে কথা বলেছে বা কিছু, যেটা ও শুনতে পারেনি, বুঝতে পারেনি, ভেবেছে আমায় বকা দিয়েছে, ব্যাস। তো ওর সাথে একটু খেলা টেলা করলাম। তো আমি আবার বলছিলাম মা তুমি এত সকালে এসছো, তোমার তো ঠান্ডা লাগবে, তুমি কেন বিকেলে দুপুরের দিকে আসতে পারোনি, তুমি একটু দুপুরের দিকে বা বিকেলের দিকে এসো, তোমার সাথে একটু বসে খেলা করব। কাকির কাজের সময় কাকি যদি তোমায় কোলে নিয়ে বসে থাকে কাকির কাজগুলো কি হবে? তো তাও ওর সাথে অনেকক্ষণ খেলা করলাম বসে বসে। আর তারপরে উজ্জ্বলকে উঠিয়ে দিলাম, দাদা এসেছিলো ওকে নিয়ে, তো দাদা নিয়ে চলে গেল বাড়িতে। আর মা তো পরে যাবে ওকে স্নান করিয়ে দিতে। তো আমি এদিকে দেখো কম্বল ভাঁজ করছি। আর হ্যাঁ, এটার কথা তো বলাই হয়নি, এই কম্বল ভাঁজ করা তো আর এক জ্বালা, জানো তো। আমাদের এই যে কম্বলটা, এটার একটা কভার কিনতে হবে, মানে ওয়ার কিনতে হবে, দুটোরই ভাবছি কিনবো। আবার উজ্জ্বল বলছে যে আমারটার কেনার দরকার নেই, তোমাদেরটা কিনো। আমাদেরটার কুটুর কুটুর করে কামড়ে কামড়ে আমাদের পেস্তা এই দু এক বছর দু বছর ধরে ছিঁড়েছে, আর এখন তো আর একটু বেশি ছিঁড়ে গেছে। তো এটাকে সেলাইও করতে পারছি না সেভাবে, কারণ কিভাবে সেলাই করব, খুলে খুলে বেরিয়ে এসছে। ভাবছি যে ওটাকে একটা কভার পরিয়ে অন্তত প্রোটেক্ট করি, তারপরে না হয় দেখা যাবে যে বাকি কি করা যায়। আর একটা কম্বল কেনার ইচ্ছা রয়েছে, তো সেটা জানি না কবে সম্ভব হবে বা কবে কি হবে, কারণ অনেকেই আসে বাড়িতে লোকজন, একটা কম্বল লাগে, মায়েদেরও একটা লাগবে নিচে আর আমাদেরও একটা লাগবে। তো আমাদেরটা হয়তো এবছর হবে না, কিনতে পারবো না।
হয়তো পরের বছর দেখা যাক যদি কিনতে পারি। আর আগের আগের দিনগুলোর কথা খুব মনে পড়ে, যখন আমাদের কম্বল টম্বলের কোনো বালাই নেই, তখন আমরা লেপ গায়ে দিয়ে থাকতাম ছোটোবেলায়। সেদিনগুলো সত্যিই খুব ভালো ছিল গো। ওই উনুন পাড়ে আগুন পোহানো আর ফিস্ট করা, পিকনিক মানে ফিস্ট মানে বুঝতেই পারছো, চড়ুই ভাতি, বনভোজন, আমরা তো ফিস্টই বলতাম, করা শীতকালে। আর হচ্ছে গিয়ে সবাই মিলে পাড়া প্রতিবেশী টাকা জমিয়ে হয়তো কোনো কাকিমাদের বাড়িতে বা কোনো বৌদির বাড়িতে বা মাসিদের বাড়িতে সবাই মিলে কিছু কিছু করে টাকা দিয়ে আমরা পিকনিক করতাম। আর এখন যেরকম পিকনিক করতে গেলে পাঁচশো টাকা, দুশো টাকা, হাজার টাকা, মানে একশো টাকার নিচে তো কোনো কথাই নেই। আগে আমরা পাঁচ টাকা করে দিতাম, পাঁচ টাকা করে দিয়ে যদি আমাদের এগরোল পিকনিকও হতো বা চাউমিন পিকনিকও হতো, সেটাই আমরা করতাম, জানো তো। এত মজা লাগতো, এত আনন্দ হতো, সেই আনন্দগুলো এখন আর খুঁজে পাই না। আর আমাদের ছেলেমেয়েরা এই ছোটোবেলা থেকে এত পড়াশোনায় ব্যস্ত হয়ে যায়, ওদের আর আনন্দ কী, ওরা তো মাঠে ঘাটে খেলতেও যেতে পারে না সেভাবে, কারণ আমরাও ব্যস্ত আর আমাদের ব্যস্ত জীবনে ওদেরকেও নিয়ে যেতে পারি না। তো যাই হোক, কী আর করা যাবে, এইভাবে চলতে হবে জীবন, যেটুকুনি যা পেয়েছে সেটুকুনির মধ্যেই খুশি থাকতে হবে। আর পেস্তাকে যত বলি ঘরে গিয়ে এসো, ও সেই টেবিলের তলায় ঢুকে থাকবে, জানো তো, ও ঠান্ডা লেগে যায়, ওই টেবিলের তলায় ঢুকে থাকবে। তো যাই হোক, ভাবছি এর মধ্যে একদিন ডাক্তারবাবুকে ডেকে দেখিয়ে নেবো, কারণ এই তো ঠান্ডা, ওরও দেখছি একটু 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 ঠান্ডাও লেগেছে। আর এদিকে ঘরদোরগুলো মুছে নিচ্ছি, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, ওকে স্নানটা করাবো। তো ওকে জল দিলাম, বললাম যে তুমি তাহলে জলটা একটু খেয়ে বসো, আমি এদিকে ঘরদোরগুলো মুছে নিই। তো ঘরদোরগুলো মোছা হয়ে গেছে। এবারে যে এক কারি জামা কাপড় জমে রয়েছে, এগুলো সব একদিনের জামা কাপড়, তো সেগুলোকে আমি এবার নিচে যাব ওয়াশিং মেশিনের মধ্যে দিতে। তারপরে ওদের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো একেবারে কাচতে দিয়ে আসবো। এসে এসে পরে না আমি মেলে দেবো, মানে পরে শুকিয়ে যাক, একটু বেলার দিকে মেললেও অসুবিধা হবে না, কাচতে তো দিয়ে আসি। আর এখন কাচাকুচির ঝামেলাটা সেভাবে নেই বলে একটু বাঁচোয়া, তবুও যাই হোক কী আর করা যাবে। আর এদিকে দেখো পরোটা নিয়ে নিচ্ছি, তো মোটামুটি গরম আছে। আর আমার এই হটপটটা ভালো, মানে খুবই ভালো, কিন্তু না খাবার গরম থাকে না সেভাবে। আর কি করা যাবে, ভাবছি একটা হটপট কিনতে হবে যেগুলোতে আর কি রুটি রাখে। হটপটটা দেখতেও খুব সুন্দর আর সবই সুন্দর, কিন্তু গরম থাকে না বেশিক্ষণ। তো মা খেয়ে নিয়েছে, আর আমাদের জন্য চারটে পরোটা ছিল, তো আমি চারটে মানে দুটো খাবো না, উজ্জ্বলকে দুটো দিলাম, আমি একটা নিলাম, একটাই খাবো আপাতত, পরে যদি খেতে পারি, একটা শেষ করতে পারি তাহলে আর একটা খাবো, কারণ সকালবেলাটায় ভারী খাবার একদম খেতে মন চায় না। আর ছেলে মেয়েগুলোকে মানে মেয়ে দুটোকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, টিফিন টিফিন সমস্ত গুছিয়ে স্কুল চলে গেছে, জামা কাপড় পরিয়ে রেডি করে দিলাম। তারপরে ওদিকে তো সকালে যেটুকুনি পড়াশোনা হয়ে গেছে, আবার দেখি বিকেলবেলা কি করা যায়।
তো এই তো আজকে সকালে যেটুকুনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করব, কারণ সকালবেলা থেকে কাজ করতে করতে কখন যে সময় দৌড়ায় বুঝতে পারি না, আর ভ্লগও দৌড়ায়। আসলে চেষ্টা করি বেশিরভাগটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করার, তার মধ্যে হ্যাঁ অনেক জিনিস মিস হয়ে যায়, কারণ অনেক কিছু করতে হয়, অনেক কিছু তাড়াহুড়ো করে অনেক কাজ থাকে। তো সেগুলো যদি সব দেখাতে যাই হয়তো একদিনেই আমার চার দিনের ভ্লগ রেডি হয়ে যাবে। তো সেগুলো তো সব দেখানো সম্ভব নয়। কোনো দিন যদি একদিনের ভ্লগে শেষ করতে না পারি সেটা পরের দিন তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে আমারও সুবিধা হয়, আমি একদিন মাঝখানে একটু ডুব মেরে নিই। <laughs> তো যাই হোক, যেটা মানে সত্যি সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করি। কি করব বলো, আগেও এরকম করেছি, দেখা গেল সকাল থেকে কাজ করতে করতে সকালেই ব্লগ শেষ করলাম, অনেক বড় হয়ে গেছে, তারপর থেকে যেটা করলাম রাত পর্যন্ত বা পরের দিন সকাল পর্যন্ত সেটা আবার পরের দিন শেয়ার করলাম, এই তো হয়। তো চলো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি নতুন বছর, শুধু নতুন বছর না, সারাটা জীবন সারাটা বছর তোমাদের খুব খুব ভালো কাটুক। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।